হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন, শ্যামা মাকে বিদায় দিয়ে আসার পরে মেয়েরা সব নাচে মেতে উঠেছে। আসছে বছর আবার হবে, সবাই মিলে খুব ওখানে মজা করছে। এখানেই খাওয়া দাওয়া হবে, সব কিছু হবে। টাইম তো একটা নিয়ে পাস করতে হবে, যার জন্যে এরা কয়েকজনে মিলে খুব সুন্দর নাচতে শুরু করেছে। সব বসে আছে ওই দেখুন ওদিকে রান্নার সমস্ত জোগাড় যন্ত্র হচ্ছে। সময়টা তো একভাবে কাটাতে হবে, রান্নাটা হবে, সবাই খাবে, তারপরে তো যার যার ঘরে বিদায় নেবে। আবার এক বছর পর এই দিন আসবে। ঠাকুর বিসর্জনের পরে মনটা খুবই খারাপ লাগে। সবাই এসে চুপচাপ বসেছিল, বসে থাকার পরে সব আমার জামাই টেনে টেনে ওদেরকে নিয়ে বলে তোমরা সব নাচ গান করো। তখন ওরা নাচতে শুরু করলো। দেখুন আপনাদের কেমন লাগছে এদের নাচ দেখে। ওই লাল শাড়ি পরা ও হচ্ছে ওড়িশি নৃত্য টিচার। আমার মেয়ে তো কোনো টিউশনই করে না, আমার মেয়ে কত্থকে বিশারদ। আর এই যে সামনে দেখছেন এর ষাটের উপর বয়স, এত সুন্দর নাচ করে প্রত্যেকটা প্রোগ্রামে, ওকে কাউকে ডাকতে হয় না। দেখলে কেউ বলবে ওর এতটা বয়স হয়েছে, হাতে পায়ে ওর বিশাল ব্যথা, কিন্তু ও যখন কোনো প্রোগ্রামে যায় তখন ওর ব্যথা বেদনাও ভুলে যায়। এইভাবে সবাই মিলে আনন্দ করলে একটা দিনটা ভালোই যায়, সময়টা ভালোই কাটে। আপনাদের সবার কেমন লাগছে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কার কেমন লাগছে।
তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিওটা ঠিক মতন হয়েছে কি হয়নি। আর আমি তো উল্টো পাল্টা করি ভিডিওতে, সে তো আপনারা সবাই জানেন। আজকে এই পর্যন্ত থাক, মেয়ের আর ওর নাচ দেখে এখানেই শেষ করব। ওই এক একজনকে ধরে ধরে এটা করো ওটা করো করে শুরু হয় ওদের। তবে নাচগুলো আমার দেখে খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার সবার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিলাম, আসি।